নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সেলাই কাজে যারা একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্রাকাট ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। লম্বা করে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা আপনারা যতটা রাখতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। প্রথমে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। দুটো এভাবে মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে। সোজা করে লাইনটা টেনে কাপড়টিকে সমান করে নিলাম। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব পৌনে ছয় ইঞ্চি। ঠিক এভাবে পৌনে ছয় ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নেব। এবার এপাশ থেকে ঘুরিয়ে নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোলের গোলাই পর্যন্ত যতটুকু রয়েছে দু ভাগ করে নিলাম। ঠিক মিডল পোর্শনে এখানে মার্ক করে নেব একটা। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার দিয়ে দিব রাউন্ড শেপটা। ঠিক এই জায়গা থেকে একদম গোলাই শেপটা লাস্ট পর্যন্ত এইভাবে দিয়ে নিব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নেব দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার নিচ থেকে এপাশ থেকে নিয়ে নিব একই রকমভাবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে এবার দুটো মাপকে মিলিয়ে দেব একই লাইনে। ঠিক এভাবে একটা বক্স করে নিলাম। এবার দিয়ে দেব গলার শেপটা। পেছনের গলাটা আমার পান শেপ হবে, ঠিক এভাবে আমি পান শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। পান শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনের টেকিনের জন্য। এবার দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে সেলাইটা হবে। এবার নিয়ে নিব সাইডে সেলাই মার্জিন। সেলাই মার্জিন এখানে আমি দেড় ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি। পরবর্তীতে ব্লাউজটি কিন্তু চল্লিশ সাইজ অবধি করা যাবে।
এবার নিয়ে নিচ্ছি টাক্সের মাপটা। সেলাই মার্জিন বাদ দিয়ে ভেতরে আমার যতটুকু রয়েছে দুভাগ করে নিলাম। মিডিল পোর্শনে একদম এভাবে মার্ক করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি হাইটটা। হাইটটা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চিতে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে মিলিয়ে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব ঠিক এভাবে সমান করে বসিয়ে নেওয়ার পরে নিচ থেকে দেড় ইঞ্চি এভাবে ভাঁজ করে নেব। পেছন পার্টটাকে ভাঁজ করে নিলাম, দেড় ইঞ্চি ভাঁজ করে নিয়ে কাটিং করে নিচ্ছি। লম্বাই শুধুমাত্র দেড় ইঞ্চি কম থাকবে সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়, আর বাকি যা আছে তা কিন্তু সেম থাকবে। কাটিং হয়ে গেল সামনের পার্টটা। এবার সামনের পার্টটা সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চিতে। পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। এবার এই পাশ থেকে ফিতাটাকে ঘুরিয়ে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার নিচে নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে মার্ক করে নেব একটা সোজা। এবার নিয়ে নেব এই কোণা থেকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক এভাবে আড়াই ইঞ্চি মার্কিং করে নেওয়ার পরে এবার দেখুন এই উপরের কোণাটা থেকে এখানে নিচে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। এবার এই তিনটি মাপকে মেলাবো। ঠিক এই কোণা থেকে ধরে মিডিল পোর্শনে মিলিয়ে নিচ অব্দি মিলিয়ে দেবো রাউন্ড শেপ। এবার কাটিং করে নেব। এই পার্টটা থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। এস পার্টটা আমার বেরিয়ে গেল। এস পার্টটাকে এবার ব্লাউজের পেছন পার্টের উপরে সুন্দরভাবে আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে বসিয়ে নিলাম। এবার ঠিক ফিতাটাকে মিডিল পোর্শনে রেখে নিয়ে নিব এস পার্টের লম্বার মাপটা। এস পার্টের লম্বার মাপটা নিয়ে নিব এখান থেকে ছয় ইঞ্চি, মার্কিং করে নিলাম। এবার নিচে যতটুকু এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দিব ঠিক এভাবে। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব বাটির উপরের অংশটা। বাটির উপরের অংশটা কাটিং করার সময় দেখুন এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দেবো। এটা কাটিং করে বাদ দেওয়ার পরে দেখুন এখানে একটু কোনা বেরিয়েছে, এই কোনাটাকে একটা রাউন্ড শেপ দিয়ে দিব, হালকা একটা রাউন্ড শেপ দিয়ে দিব ঠিক এইভাবে।
রাউন্ড শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার এসপাটের যে গোলাইটা রয়েছে এসপাটের গোলাইটার উপরে হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নেব। ঠিক এভাবে হাফ ইঞ্চি উপর করে সুন্দরভাবে কিন্তু বসিয়ে নিতে হবে। এবার নিয়ে নিব মাপগুলো। ঠিক এখান থেকে নিচ থেকে নিয়ে নিব আট ইঞ্চি। বাটির সাইজটা একটু বড় রয়েছে সেজন্য কিন্তু আমি এখানে আট ইঞ্চি নিলাম। আর বাটির সাইজটা যদি মিডিয়াম থাকে তাহলে কিন্তু এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেবেন। এবার দেখুন এসপাটটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্কিং করে নিলাম। এবার এখান থেকে আসবে গলার মাপটা। গলার ডিপটা নিয়ে নিব দুই ইঞ্চি। আপনারা যদি বেশি ডিপ পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে দেড় ইঞ্চি নিয়ে নেবেন। এই গলাটা কিন্তু সাড়ে ছয় ইঞ্চিতে কমপ্লিট হবে। দুই ইঞ্চি এভাবে মার্কিং করে নেওয়ার পরে তারপর কিন্তু এটা কাট করে নেব। সুন্দরভাবে কাট করে নিলাম। এবার দেখুন নিচের দিকটা এইভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে এক ইঞ্চিতে একটা মার্কিং করব। এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। সুন্দরভাবে মার্ক অনুযায়ী রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার দেখুন ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে ওপর দিক থেকে হাফ ইঞ্চিতে এখানে একটা মার্কিং করলাম। হাফ ইঞ্চি একটা মার্কিং করে ভি শেপে কাট করে নেব ঠিক এইভাবে। বাটির উপরের অংশটা আমার একদম রেডি হয়ে গেল। ব্লাউজের উপরে সুন্দর করে বসিয়ে নিলাম। এবার করব নিচের অংশটা। নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। এক পাশটা রয়েছে আমার আট ইঞ্চি ঠিক এইরকমভাবে, আর আরেক দিকে রয়েছে কিন্তু আমার সাড়ে চার ইঞ্চি। দুটো ভাঁজে রয়েছে, দুটো পার্টি একসঙ্গে বের হবে। একই রকমভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এক ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এভাবে ওপরের পার্টটা যেমন দিলাম ঠিক একই রকমভাবে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। গোলাইয়ের শেপটা আমার হয়ে গেল। এবার খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে সোজা একদম ভি শেপে এভাবে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু অর্ধেকটা যাবে, পুরোটা যাবে না। ঠিক এভাবে এটা কাট করে নেব। বাটির নিচের অংশটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। ব্লাউজের উপরে সুন্দর করে বসিয়ে নেব। এবার কাটিং করব এলটা। এলটা কাটিং করার জন্য কাপড়টিকে দু ভাঁজে নিয়ে নিয়েছি। এই পাশ থেকে নিয়ে নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি, আর এদিক থেকে রয়েছে আমার সাড়ে তিন ইঞ্চি, আর এপাশ থেকে রয়েছে আমার বারো ইঞ্চি। এখানে একটা মার্কিং করে নিলাম। এবার শেভিং স্কেল বসিয়ে মিলিয়ে নেব ঠিক এইভাবে। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে কিন্তু একটা হাতেও করতে পারেন। এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি ঠিক এভাবে। এলটাও আমার কাটিং হয়ে গেল। ঠিক এইভাবে ব্লাউজের উপরে এবার সুন্দর করে বসিয়ে নিলাম। এবার কাটিং করবো হাতাটা। হাতা লম্বাটা নিয়ে নিচ্ছি আমি এগারো ইঞ্চি। হাতাটা আমার দশ ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। আর চওড়াটা রয়েছে আমার সাড়ে দশ ইঞ্চি। এবার দেখুন ওপর থেকে নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং। সাড়ে তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব।
হাতাটা কিন্তু চার ভাঁজে আমি ভাঁজটা দিয়েছি, বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার দিয়ে দিব শেপটা। ঠিক এখানে দুই ইঞ্চি ছেড়ে দিয়ে বন্ধ দিক থেকে খোলা দিকে এইভাবে হাতার রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরি মাপটা। আপনাদের যা থাকবে মুহুরি সেই অনুযায়ী নিয়ে নেবেন, মুহুরিটা কম বেশি হতে পারে। এখানে আমার মুহুরি বারো ইঞ্চি রয়েছে, ছয় ইঞ্চিতে মার্কিং করলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত লাইন টেনে এভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে হাতাটা এবার কাটিং করে নেব। ঠিক এভাবে হাতাটা মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। লাইলিনের প্রত্যেকটা পার্ট কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। লাইলিনের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে এবার মেইন ফেব্রিকটা কাটিং করব। প্রত্যেকটা পার্টে কিন্তু দু ভাঁজে কাটিং করব, শুধুমাত্র হাতাটা চার ভাঁজে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা সেলাই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে সেলাইটা দেখে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।